দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয় আজ থেকে কমপ্লিট শাটডাউন। খালেদা জিয়ার চিকিৎসায় ঢাকায় আসছেন যুক্তরাজ্য ও চীনের চিকিৎসক দল। রাজমিস্ত্রির ছেলে এমপি ইলেকশন করছি, এটাই তো বড় কথা, বলছেন হাসনাত আবদুল্লাহ। এবং একশো পঞ্চাশ বছরের পুরনো ভবনে চলছে চিকিৎসা, ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে পাঁচ বড় হাসপাতাল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। লাগাতার কর্মবিরতি ও বার্ষিক পরীক্ষা বর্জনের পর তিন দফা দাবি বাস্তবায়নে এবার কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা দিয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। একই সঙ্গে উপজেলা ও থানা শিক্ষা অফিস কার্যালয়ের সামনে অবস্থান নেবেন শিক্ষকরা। বুধবার থেকে সারা দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই কর্মসূচি পালন করা হবে। মঙ্গলবার বিকালে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের নেতারা এই কর্মসূচি ঘোষণা করেন। শিক্ষক নেতারা জানান, অর্থ মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তির প্রতিশ্রুতি অনুযায়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের তিন দফা দাবি বাস্তবায়নে বাইশ দিন অতিবাহিত হলেও অদ্যাবধি দৃশ্যমান কোনো অগ্রগতি না হওয়ায় প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের আহ্বানে আগামীকাল বুধবার থেকে সারা দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন বা তালাবদ্ধ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসায় সহযোগিতা করতে যুক্তরাজ্য ও চীন থেকে পৃথক দুটি বিশেষজ্ঞ চিকিৎসক দল ঢাকায় আসছেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain. মঙ্গলবার রাতে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, খালেদা জিয়ার বর্তমানে বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার গঠিত মেডিকেল বোর্ডকে আরও অধিকতর সহায়তা দিতে বিদেশি দুটি চিকিৎসক দল বুধবার ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। ডাক্তার জাহিদ হোসেনের উদ্ধৃতি দিয়ে শায়রুল কবির জানান, যুক্তরাজ্য ও চীনের বিশেষজ্ঞরা খালেদা জিয়ার চিকিৎসা মূল্যায়নে মেডিকেল বোর্ডের সঙ্গে সমন্বয় করে কাজ করবেন। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমি রাজমিস্ত্রির ছেলে হয়ে এমপি ইলেকশন করছি, এটাই আমার জন্য বড় বিষয়। এর চেয়ে বড় বিষয় আর কি আছে, বলেন তিনি। যোগ্য এবং যাকে মানুষ চাইবে মানুষ তাকে ভোট দেবে। কেউ যদি আমাকে পাথর মারে আমরা তাকে ফুল দিয়ে বরণ করব, কেউ গালি দিলে তাকে সালাম দেব, বাকিটা আল্লাহর হাতে। তবু আপনারা বিভেদে যাবেন না। রোগ যে ধরনই হোক, অসুস্থ হলে চিকিৎসার জন্য মানুষ হাসপাতালেই ছুটে যাবেন, এটিই স্বাভাবিক। কিন্তু ভূমিকম্পের কারণে যদি কেউ আহত হয়ে হাসপাতালে চিকিৎসার জন্য যেতে চান, তিনি কি সময়মতো জরুরি চিকিৎসা পাবেন? এমন প্রশ্ন এখন জনমনে ঘুরে ফিরে উঠছে। বলা হচ্ছে, বড় ধরনের ভূমিকম্প হলে আহতরা হাসপাতালে চিকিৎসার জন্য যাবেন, কিন্তু সেই হাসপাতাল কি ঠিক আছে, ঝুঁকিপূর্ণ নয় তো?
দেশের সর্বস্তরের মানুষের মধ্যে এমন আলোচনার পরিপ্রেক্ষিতে খোঁজ নিয়ে আট বছর আগের এক জরিপ থেকে জানা যায়, ঢাকার দুইশো আটচল্লিশটি হাসপাতাল ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এর মধ্যে একশো চুয়াত্তরটি অতি ঝুঁকিপূর্ণ। আবার এই তালিকায় ঢাকার পাঁচটি বড় হাসপাতাল রয়েছে ভূমিকম্পের বিপজ্জনক ঝুঁকিতে। এই হাসপাতালগুলো হলো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, sir Salimullah medical college, Bangladesh medical বিশ্ববিদ্যালয়, জাতীয় অর্থোপেডিক ও পুনর্বাসন প্রতিষ্ঠান এবং বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট। এসব হাসপাতালের মধ্যে মিটফোর্ডের কয়েকটি ভবনের বয়স একশো পঞ্চাশ বছর, ঢামেকের একটি ভবনের বয়স একশো বিশ বছর, পিজি হাসপাতালের দুটি ভবনের বয়স পঁয়ষট্টি বছর, পঙ্গু ও শিশু হাসপাতালের বয়স তেপ্পান্ন বছর। অথচ এসব পুরনো জরাজীর্ণ ভবনে চলছে চিকিৎসা, পাঠদান, এমনকি আবাসিক হিসাবেও ব্যবহার করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এতে পুরনো ভবন সবার জন্য ঝুঁকির। এগুলোর মেয়াদ এরই মধ্যে অনেকাংশেই উত্তীর্ণ হয়ে গেছে।